তাইর বাপেও করছে তিন বিয়া, ওই হিসাবে ওদের মেয়েটারে যদি বিয়া করতে আল্লাহ পাইবা হতে যাওয়া লাগতো নাই।
বারোটা কি তেরো চোদ্দটা বিয়া।
আমার বিয়ে হইলো টোটাল চারটা,
তার একটা পেশাও মানে আটাত বিয়া করা।
আমার দুই বউ। পয়লা জন থাকতেও আমি দ্বিতীয় বিয়া করছি রিনা বেগম রে। লাস্ট পর্যন্ত আমার বিয়ে হইল কি পাঁচ, ওই যেটা গেছে ওইটা আমার বিয়ে হইলো টোটাল চারটা। এই পর্যন্ত আমার তিনটা আছে।
মোট বিয়ার সংখ্যা তো এখানে লেখা আছে বারোটা কি বারোটা কি তেরো চোদ্দটা বিয়া। মানে আমি আবার পরে আরও এখনও যদি আরও একটা করে তো এখান তো আমি বলতে পারবো না। তার একটা পেশাও মানে আটাত বিয়া করা।
আমার এই যে চাই চোদ্দোটা আমি বিয়া করতে থাকি তাইলে আমার ডকুমেন্ট দেখাই দিব এবং এরার যে খাবিন থাকলে খাবিন দেখাই দিব। যদি সত্যিকারী হয়তো সত্যি আমার দিতে হইব, যদি সত্যি না দেখাইতে পারতে এ তো একটা যে আমি সাতটা বলছি, সাত সাতর আগে আর কত সাতটা বিয়া তাই হইতে পারে। আমি তো সরল সোজে আমার আমি বিয়া করছি, আমি সাতটার খোঁজ পাইছি, প্রমাণও আছে, ডকুমেন্টও আছে, ওনার বাচ্চাও আছে। আর আমার যদি চোদ্দটার বাচ্চা দেখাইতে পারে এবং কাবিন দেখাইতে পারে, কোনো ডকুমেন্ট দেখাইতে পারে, যে আদালতের কাছে আমি জিম্মি থাকবো, সারা জীবন আমি কারাদণ্ড থাকবো।
বন্ডামি তার পেশা আর বেটি বেটিবাজি মামলাবাজি এইটাই লোকে তার ও দিয়া তার চলা।
এখন আরো কতটা বিয়া বর, স্বামী তো গেল, আরো কত কতটা বিয়া বর সেটা তো আমি নিজে দেখেন না।
নতুন অবস্থায় যে সময় যাই ইয়া দেখছি তিন চারজন, তখন আমি জিকাইলাম রাখে পরে তারা হয় ওই সেই ওলা হয়ে বুঝাই বুঝাই বাদে আমি বুঝতে পারলাম যে তার ওয়াইফ তাই না।
আমি শরীয়ত ছাড়া কোনো কাজ করি না, আমার আলাদা আলাদা বাড়ি, আলাদা আলাদা ঘর।
যখন আমার কেউ আসলো না, আমি তো কবিরাজের উদ্দেশ্যে তার বাড়িতে গেছিলাম। যাওয়ার পরে তার লগে আমার পরিচিত হইয়া হয়তো সম্পর্ক বাড়িছে, বাড়ার পরে আমার লোভ লিপসা দেখাইছে, দেখানোর পরে তার সাথে আমার বিয়া হয়েছে এক পর্যায়ে।
না মেসা বকলে কইছেন এই মেয়েটার পরি পরিস্থিতি খারাপ, এই মেয়েটা বাদ, ওই যে বাদ কাহিনী করে যে মা বাপে দেখতে পারেন না, বাড়ির তুলেন না, এতিম, ওর মা নাই, এতিম হিসাবে তাইর বাপেও করছে তিন বিয়া। ওই হিসাবে ওদের মেয়েটারে যদি বিয়া করতে আল্লাহ পাইবা হতে যাওয়া লাগতো নাই। আর আমরাও দোয়া কর মোর বাবাই, আর আল্লাহ হয়তো তুমি বিদেশ আছো, তুমি ব্যবসা ট্যাবসা করায়, ফার্ম টার্ম করায়, ওগুলো যদি করিলাও ও ও আমারে গছিয়ে দিলেইছেন।
আরে ধ্বংস করা, আমারে হয়রানি করা, এই যে সাজে ফিরিয়ে আমারে যদি দিতে পারে তে আমারে দিয়ে এই ধরনের কাজকর্ম করাইব, এটা তার মনে কল্পনা আর কিছু নাই।
কয়েকদিন পরে উনি যে এই ফুয়ালকে তাই একটা দুঃসম্পর্ক মানে প্রেম ভালোবাসা করেছে। করার পরে আমি শুনছি, শোনার পরে চিন্তা করলাম যে এটা তো হয়তো মানুষে লাগাইতেও পারে। যাই হোক, আমার ব্যাংক ব্যালেন্সও তাই একটু টাকা আছিল, এই ব্যবসার টাকা, মেশিনের টাকা, জায়গার টাকা, কিছু বিদেশেরও টাকা আছিল, মিলিয়ে অকলতা কইছি ঠিক আছে, আচ্ছা মানুষে কৌকা। আমি ওরার কাছে আমি প্র্যাকটিক্যালও নিলাম, নিয়ে কই দেখি, আমি আরও একটু দেখি, আরও একটু দেখি, এটা তো ঘটনা হয়তো মিথ্যাচারও বেইমানিও করতে পারে, মানুষে লাগিয়ে দিতে পারে। লাস্ট মুহূর্তে দেখছি যে ঘটনা তো প্রেম ভালোবাসা সঠিক, ওই হিসাবে আমি ওরে আমি আমার কইছি যে তুমি যে জায়গাতে এই ঘটনা শুনিয়ার দুই একজনে তো আর এটা কইলে সারা
পরে কিতা করছেন?
তালাক দিলাইছেন?
জি না, আমি তালাক দিছি না।
কিতা?
না দিয়ে তো মানে আমি এর জিজ্ঞাসাবাদ করছি। আর এরপরে তো ওই যে আমি রাইত গুমর গরো আমার গুমর ট্যাবলেট খাওয়াইছে, আমার তিন বছরের মেয়েরও খাওয়াইছে। এরপরে বারোটা উঠে উঠছি আখতা উঠিয়ে দেখি যে আমার বাচ্চা এখান দেখ, এই বাচ্চারা লিয়ে বাড়াইলাম, তুকাইলাম আশপাশ তুকাইলাম নাই। লুটপাট হয়েছে কিতা, এটা তো সারা রাইতো তাইতে নিচে গিয়ারি সারা তাইতে সারা সম্পূর্ণ সব তাইর ও জামাইয়ের গাড়ি দিয়ে সারা একবারে খুন্তার আছে না, কাগজপত্র সোনা গয়না টাকা পয়সা যা আসিল মানে কুরসাও আতো আসিল বা ডয়ারও আসিল তার সারা নিচে কি।
এখন হে তো ইলা অপকর্ম করে করে আমি মানে স্বেচ্ছায় মানে বাগিয়ে যাচ্ছি, জানো নিরাপত্তা স্বার্থে আর কি বাগিয়ে যাচ্ছি। হে কিন্তু আমার স্বার্থে রাজি না, এখনও আমার লগে লাগিয়ে আছে ব্যবহার করার লাগে, কিন্তু আমি জানোর ভয়ে মানে ফালাই আইছি। ওর সাথে তার বিরোধিতা হইলে কয় আমি না ধর্ষণ মামলা দিতাম। আমার এক পর্যায়ে হে একটা মামলা দিয়ে আমার গুম করে গুম করছে।